ওরে বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি।
শেখ হাসিনা দিয়ে দেন।
আরে আবার মোদি, মোদির নাম শুনলে গোটা বাংলাদেশ থরথর করে কাঁপে।
আমি আমার বউ আপনারা
অনেক
দেব না শেখ হাসিনাকে,
মাথায় রাখেন, মোদির
আশার গুড়ে বালি
দেব না শেখ
সঙ্গে বিয়ে দিয়ে দেন।
হয়ে গেল।
হাসিনাকে, শেখ হাসিনাকে ফেরত
অনেকেই আশা করেছিলেন,
মোদি আর শেখ
দেব না,
তাকিয়েছিলেন মার্কিন
হাসিনার বিয়ে দিয়ে দেন।
দেব না শেখ হাসিনাকে ফেরত। কি করবেন?
যুক্তরাষ্ট্রের দিকে, মোদি
শেখ হাসিনাকে ফেরত
হ্যাঁ,
হয়তোবা দারুণ
দেব না।
আপনারা ফেরত না, রাইখা
আরে আমি
কোনো খবর নিয়ে
দেন মোদির
বলছি তো শেখ হাসিনাকে ফেরত দেবো না।
আসবেন শেখ
সঙ্গে শেখ।
চাই।
হাসিনার জন্য। আসল খবর হলো শেখ হাসিনা আর নেই। প্রফেসর ইউনূসের ব্যক্তিগত কারিশমার নমুনা দেখা গেল জাতিসংঘের দ্রুততম সময়ের মধ্যে জুলাই নৃশংসতার রিপোর্টের আনুষ্ঠানিক প্রকাশের মধ্য দিয়ে। এটা এখন পাবলিক ডকুমেন্ট। এর মধ্য দিয়ে হাসিনার রাজনীতি শেষ বলা যায়। অপেক্ষার অবসান হলো প্রিয়। ইউনূস হাসিনাকে যেভাবে হিটলারের মতো জাতিসংঘে রিপ্রেজেন্ট করেছে, এটা আর কেউ পারেনি, কিংবা অন্যদের সেই লেভেলের ক্যাপাসিটিও নাই। জাতিসংঘের এই রিপোর্ট এখন হাসিনা শাসনের নৃশংসতার গ্লোবাল রেফারেন্স বলা যায়। কফিনের শেষ পেরেক মেরেই দিয়েছেন। জাতিসংঘের এই রিপোর্টকে ইগনোর করার কোনো সুযোগই নেই। হাসিনার সমর্থকদের এই রিয়েলিটি এখন মেনে নিতেই হবে। তার বাবার ভাষায় বলা যায়, রিয়ালিটি মাইনা নাও প্রিয়। তার রাজনীতিতে ফেরার সুযোগ প্রায় নেই বললেই চলে। ভারতের সহায়তায় শাস্তি এড়াতে একদমই পারলেও বিচার এড়ানোর সুযোগ একেবারেই নেই। আওয়ামী লীগের কি পরিমাণ ক্ষতি যে এর মধ্যে হবে সেটা ভবিষ্যতই বলে দেবে। এমনকি নিষিদ্ধের দাবি জোরালো হতে পারে এই রিপোর্টের পর। শেখ হাসিনার নির্দেশেই গণ অভ্যুত্থানে নির্বিচারে গুলি চালায় আইন শৃঙ্খলা বাহিনী। জাতিসংঘের প্রতিবেদনে এটাও প্রকাশ পেয়েছে। মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী সরাসরি জড়িত ছিলেন, এমনটাই বলেছেন বাংলা ট্রিবিউনের সাংবাদিক। ক্ষমতা ধরে রাখতেই জুলাই অভ্যুত্থানে নৃশংস হত্যাকাণ্ড চালানো হয়েছিল, এমনটাই জানিয়েছে জাতিসংঘ। যে খুপড়ির মধ্যে তাদেরকে রাখা হয়েছে, গ্রামে মুরগির খাঁচাও এর থেকে বড় হয়। তাদেরকে মাসের পর মাস, বছরের পর বছর এইভাবে বন্দি করে রাখা হয়েছে। মানুষ হিসেবে সামান্যতম মানবিক অধিকার থেকেও তাদেরকে বঞ্চিত করা হয়েছে। আয়নাঘর পরিদর্শনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং সেই খবর কিন্তু সঙ্গে সঙ্গে পৌঁছে গেছে জাতিসংঘে। জুলাই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিলেন 10 জন তৎকালীন সংসদ সদস্য, সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এটাও জাতিসংঘের রিপোর্ট। ইউএন রিপোর্টে আরও বলা হয়েছে, বাংলাদেশের বিগত সরকার মানবাধিকার বিরোধী, মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সম্পৃক্ত।
তাহলে আসলে কি দাঁড়াচ্ছে? ওপারের যে আস্ফালন যে করছে একজন, আমরা তার নাম জানি, ময়ূখ রঞ্জন ঘোষ। ঘোষ মানে কি? ঘোষ তো আমরা ছোটবেলা থেকে জানতাম, যারা হচ্ছে দুধের ননি তুলে তারা হচ্ছে দই বানায় এবং সেই দই নিজেরাই কাঁধে করে বাড়ি বাড়ি বিক্রি করত। আপনারা কি সেই দই নিবে দই দইওয়ালা সেই কবিতাটি জানেন? আপনারা যদি সেই কবিতাটা জেনে থাকেন, সেই কবিতাটির দৃশ্য যদি আপনারা দেখে থাকেন, তাহলে দেখবেন ধুতি পরা, খালি গায়ে, কাঁধে বাঁশের লাঠি, তার দুই মাথায় দই, এবং সেটা হচ্ছে ঘোষের বানানো দই। ঘোষেরা এভাবেই দই বিক্রি করত আর মিষ্টি বিক্রি করত। তাহলে কি দাঁড়ালো? সেই ঘোষের ছেলে যে ডেন্টিস্ট হয়েছিল, তার পক্ষে শুধুমাত্র ডেন্টিস্ট হওয়াই সম্ভব ছিল, এবং সে টাকা কত পরিমাণ পেয়েছে শেখ হাসিনার পরিবার থেকে, জয়ের কাছ থেকে, জয়ের কাঁধে তার হাত দেখলেই কিংবা তার হাত জয়ের কাঁধে দেখলেই বোঝা যায় ইন্ডিয়াতে বসে বসে কত হাজার কোটি টাকা পেয়ে সে তাদের তাবেদারি করছে। কিন্তু তাবেদারিতে তো কিছু যায় আসে না, জাতিসংঘ এই সমস্ত তাবেদারির পাত্তা দেয় না। কিংবা যদি বলি বাংলাদেশের কেউই কিংবা কলকাতারও বড় বড় যারা সাংবাদিক রয়েছেন, মেনস্ট্রিম সাংবাদিক যারা রয়েছেন, বাঘা বাঘা সাংবাদিক বলতে যাদের বোঝায়, তারা কেউই তার এই রিপাবলিক চ্যানেলটি এক মিনিটের জন্য দেখেন না বলে জানিয়েছেন। সুতরাং সাধু সাবধান। Reporter Kulsum, Dhaka.